যারা আমার বুড়িমা বুড়িমা গজল শুনেছেন, এখানে অনেকে আছেন যারা আমার বুড়িমা গজলটা শুনেছেন। নবীর জামানায় এক বুড়ি ছিল, টোন দাও। নবীর জামানায় একটা বুড়ি ছিল। সে বুড়ি একদিন হঠাৎ করে তার যা যেখানে আসবাবপত্র সামানপত্র সবকিছু একটা পোটলার মধ্যে গোটালো, গুটিয়ে সেই ভারী পোটলাটা নিজের মাথায় তুললো। নিজের মাথায় তোলার পর একটা লাঠি ধরে ধরে টুক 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 করে মরুর পথের উপর থেকে হেঁটে হেঁটে চলেছে। হঠাৎ করে একটা লোকের আগমন। ও বুড়িমা, কোথায় চললে বুড়িমা? এই রৌদ্রের মধ্যে, খড়খড়ে রৌদ্রের মধ্যে মরুর বালুর উপর থেকে কোথায় যাচ্ছ? তখন বুড়িমা বলছে, আরে আর বলিস নে বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুষ্ট দুশ্চরিত্র ছেলে, যে ইসলাম ধর্ম কলেমার দাওয়াত দেয়, ইসলাম প্রচার করে, আবার শুনলাম তার উপর নাকি কলমা না পড়লে, ঈমান না নিয়ে আসলে তাকে নাকি মেরে দেওয়া হবে। তাই আমি বুড়ি, আমি সকাল সকাল মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। খুব ভালো করে শুনতে হবে। এখানে যেহেতু মায়েরা সামনে বসেছেন, দেখেন আমি প্রথম বলতে গিয়েও বলিনি, আমি যে গজল গাইবো কোন দিকে তাকিয়ে গাইবো আমি বুঝতে পারছি না। যেহেতু পর্দা করা ফরজ, গজল শোনা ফরজ নয়, এটা মাথায় রাখা দরকার ছিল। সামনে যদি ভাইরা বসতো খুবই খুবই খুশি হতাম আমি, তাদের নিয়ে একটু গজল বলতে পারতাম। তো যাক, তারপরেও আপনারা যখন বসে গেছেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবী পাকের আদর্শ কাকে বলে? বুড়িমা কোথায় চলেছো? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা দুষ্টু দুশ্চরিত্র বাজে ছেলে, ওই বাজে ছেলের জামানায় থাকতে চাই না, দেশ ছেড়ে চলে যাচ্ছি, মোহাম্মদের উপর কলমা পড়া যাবে না। ভালো করে শুনে দেখেন ওই বুড়িমা শেষ পর্যন্ত কত দূর পর্যন্ত পৌঁছতে পারে ছন্দের মাধ্যমে। কবি কত সুন্দর কথা লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
একটি বড়ে মদিনায় চলে গাঠরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথা। পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না হেতায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না হেতায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, তোমার জীর্ণ শীর্ণ দেহ, তোমার চামড়া গুটিয়ে গেছে, তুমি হাঁটতে পারো না, চলতে পারো না, এত ভারী একটা বোঝা নিজের মাথায় তুলেছো বুড়িমা, আর লাঠি ধরে ধরে টুকটুক করে কত দূর পর্যন্ত তুমি আর যেতে পারবে বুড়িমা? আমার তো মনে হয় না তুমি বেশি দূর যাবে। তখন বুড়িমা বলছে, যতই কষ্ট হোক না কেন মুহাম্মদের জামানায় থাকতে চাই না, ওর মতন বাজে ছেলে পৃথিবীর বুকে আর কেউ নেই। আমার নবী পাক নাকি বাজে ছেলে, নবী পাকের আব্বা তুলে গালাগাল করে, মা তুলে গালাগাল করে, সেই বুড়ি এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করতে লাগে। এবার দেখেন কি হয়।
গোটে গোটে পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে ভোরে যেন নুয়ে পড়ে। গোটে গোটে পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে ভোরে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না তাই। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
এইবারে দেখেন নবী পাক বলছে, বুড়িমা দাঁড়াও, বুড়িমা দাঁড়াও, তোমাকে আর যেতে হবে না, তুমি একটা কাজ করো, তোমার ওই ভারী বোঝাটা তুমি আমার মাথায় তুলে দাও। বুড়িমা তোমার দেখে আমার মায়া হয়, আমার কষ্ট হয় বুড়িমা, তোমার দেহতে কিচ্ছু নেই বুড়িমা, চামড়াগুলো গুটিয়ে গেছে, তুমি তোমার ভারী বোঝা আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, তোর মনে এত দয়া বাবা, তোর মনে এত মায়া, তোর মতন ভালো ছেলে পৃথিবীর বুকে তো দুটো নেই। আচ্ছা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই নবী হতে পারলি নি বাবা? তুই যদি নবী হতিস তাহলে আমার আর দেশ ছেড়ে তো পালাতে হতো না। ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ওই বদমাইশ ছেলেটা যদি নবী না হয়ে তোর মতন একটা ভালো ছেলে যদি নবী হতিস বাবা, আমি কথা দিচ্ছি তোর হাতে হাত দিয়ে আমি মুসলমান হয়ে যেতাম, কিন্তু তুই হতে পারলি নি বাবা। লোকটা চুপ, কোনো কথা নয়। বুড়িমার ওই গাঁঠুরি নিজের মাথায় তুললো, নিজের মাথায় তুলে বুড়িমার হাতটাকে ধরলো, বুড়িমা চলো আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে নবীর বাপ মা তুলে গালাগাল করে। আর সেই লোকটি একদম মুখ বন্ধ করে বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে আগিয়ে নিয়ে যায়। এবার দেখেন কি হয়।
কে দেখে বড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কে দে বড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলি হয়ে নিরুপায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
বুড়িমার গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস বাবা আমি আর যাবো না, এই পর্যন্ত আমার গন্তব্য, আমার গাঁটুরি নামাও। লোকটা মাথায় গাঁটুরি ছিল, গাঁটুরিটা নামিয়ে নিচে রেখে দিল। রাখার পর বুড়িমার হাত ধরেছিল, হাতটা ছেড়ে দিল। ছাড়ার পর বলছে, বুড়িমা এবার তাহলে আমি যাই। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া বাবা, দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া। কি হলো বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তা তোর মতন ভালো ছেলে তো আমি আমার জীবদ্দশায় আর দুটো দেখিনি বাবা। তা তোর পরিচয়টা না দিয়েই তুই চলে যাবি বাবা? একটাবার বলে জানা বাবা, তোর নাম কি, তোর নাম কি বাবা, তোর বাড়ি কোথায়, তোর আব্বার নাম কি, মায়ের নাম কি, একবার বল না বাবা তোর পরিচয়। লোকটার চোখ থেকে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে, কি উত্তর দেবে? বুড়িমা নাছোড় বান্দা, তোকে বলতে হবে বাবা, তোর বাড়ি কোথায়, তোর আব্বার নাম কি, তোর মায়ের নাম কি বাবা, কোথায় তোর বাড়ি, কি তোর পরিচয় একবার বল। বুড়িমা যখন জেদ করছে তখন লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না, তোর পরিচয় কি, তুই কার ছেলে বাবা? ঠিক আছে বুড়িমা, আমি আমার পরিচয় দিচ্ছি, তাহলে শোনো, আমি কার ছেলে, আমার নাম কি, আমার পরিচয় কি, কি পরিচয় দিচ্ছে কবি লিখছে।
পৌঁছে গেল যখন ভোরে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন ভোরে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করেছো বুড়িমা, এক পা করে হেঁটেছো, আর যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে গালাগাল করেছো, মোহাম্মদের বাপ তুলে গালাগাল করেছো, মা তুলে গালাগাল করেছো, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবে না সুবহানাল্লাহ? জোরে হয় না সুবহানাল্লাহ? আচ্ছা, এই কথা শোনার পর আপনাদের মনে হয় ওই বুড়ি আর ঠিক থাকবে ওখানে? হ্যাঁ, যখন বুড়িমা এক পা করে হেঁটেছে আর নবীকে গালাগাল করেছে, আর সেই নবী মুখ বন্ধ করে গালাগাল শুনতে শুনতে বুড়ির গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যখন জিজ্ঞেস করছে বাবা তোর নাম কি, বলছে বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করেছো আমি সেই ছেলে, আমি সেই আবদুল্লাহর বেটা মোহাম্মদ। এখন আপনাদের মনে হয় না ও বুড়ি ওখানে পড়ে যাবে? হ্যাঁ, বুড়ি মনে মনে ভাবছে এই সর্বনাশ করেছে, হ্যাঁ কিছু না জেনে তো উল্টো পাল্টা বলে দিল, মোহাম্মদ কি ছাড়বে? এখন বুড়ির অবস্থা তো খারাপ হয়ে যাবে, এরকম মনে হচ্ছে বুড়ির। এই এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এই বছর খানিক আগে একটা বুড়িকে একটা ছেলে রাগাতো, যারা ফেসবুক চালায় তারা জানে, একটা ছেলে রাগাতো, ফেসবুক খুললেই বোঝা যেত, বলে 63। এই মনে আছে ভাই? আমি খুব ভালো, আমার ফোনে আমি সেভ করে রেখে দিয়েছি, ওটা এক্সাম্পল স্বরূপ সেভ করে রেখেছি। কোথায় কিছু না বলে 63, আর বুড়ি পেছন ঘুরে ওইরকম গালাগালি দিচ্ছে। তা এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এখন সেই বুড়ি 63 63 করে রাগানোর জ্বালায় ও বুড়ি মনে করছে দূর হয়ে যা, তোর গ্রামে আমি আর থাকবো না। যা যেখানে ছিল সব গুছিয়েছে বুড়ি, গুছিয়ে এখন গ্রাম ছাড়া হবে। এখন যে 63 63 করে রাগাতো সেই ছেলেটা মনে করছে যাকে সারা জীবন বুড়িমা জ্বালালুম, আর আজকের বুড়িমাটা একা একা চলে যাচ্ছে, একটু সাহায্য করে আসি, বুড়িমা তো আমার চেনে না, আর কিছু বলতেও পারবে না। তা বুড়িমার কাছে বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও নিয়ে যাই। এখন ব্যাগটা নিল, এখন বুড়িমা এক পা করে যায়, আর যে 63 63 করে রাগাতো তাকে গালাগাল করে। এখন ওই তো সেই ছেলে বুড়িমা জানে না। তা আমার নবীর মতন কি চুপচাপ মুখ বন্ধ করে বুড়িকে গন্তব্য পর্যন্ত পৌঁছাবে, নাকি বুড়ির পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, নবীর আদর্শ কাকে বলে? আমরা কার আদর্শে আদর্শিত হব? আমার নবীর ব্যবহার কেমন ছিল? সারাটা রাস্তা গালাগাল শুনতে শুনতে সাহায্য করলো। যখন বুড়ি জিজ্ঞেস করলো বাবা তোর পরিচয় কি, তোর নাম কি? বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করেছো আমি সেই আবদুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে বুড়ি অঝর নয়নে কাঁদতে কাঁদতে আমার নবীর হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পায়গাম্বার, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এটাই ছিল আমার নবীর আদর্শ। শেষ কথা কবি লিখে এটাই নিয়ে আর বাড়াও।
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, কেটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
যাক মাশাআল্লাহ, শুনলেন।